2/3 মেজরিটি পেয়ে, ব্রুট মেজরিটি নিয়ে 2/3 সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে কোন সরকার যখন ক্ষমতায় যায়, সে মনে করে আমি যা ইচ্ছা তাই করব, কাউকে সে মূল্য দেয় না। যতদিন বেঁচে থাকবো ক্ষমতা থেকে আমাকে আর কেউ নামাতে পারবে না। তিনি আদালতের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করবেন, তিনি দল নিষিদ্ধ দেওয়ার কোনো সুযোগ ছিল না। এই করেই কিন্তু একটা দেশের সরকার প্রধান কর্তৃত্ববাদী হয়ে ওঠে। সেই কারণে আমরা বলি এটা রিফর্ম করতে হবে, এটার জন্য সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি করতে হবে, এটার জন্য সাংবিধানিক পদ, গুরুত্বপূর্ণ পদ, বিচার ব্যবস্থার বিচারপতিদের পদ, তারপরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিভাবে নির্বাচিত হবেন তার জন্য সংবিধান সংস্কারে আমরা জামাত ইসলামী লিখিতভাবে অনেক গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছি। 31টি দল ঐক্যমত্য কমিশনে আলোচনা করে এই সব প্রস্তাবে 25টি দল আমরা একমত হয়েছি, বিএনপি সহ 6টি দল তারা মানতে রাজি না। আমরা বলেছি নির্বাচন পদ্ধতি ইলেকটোরাল সিস্টেমে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তার যুক্তি আমরা দিয়েছি। লিখিতভাবে রিফর্ম প্রপোজালে আমরা বলেছি দুই কক্ষ বিশিষ্ট parliament, upper house lower house হবে, দুই কক্ষেই আমাদেরকে পিআর চালু করতে হবে। আমরা বলেছি পিআর হলে লাভ কি? পিআর হলে লাভ হলো প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হয়। এই ভোটে কোনো ব্যক্তিকে মানুষ ভোট দেবে না, দলকে ভোট দেবে। দলের আদর্শ, দলের চরিত্র, দলের ম্যানিফেস্টো, তারা কেমন বাংলাদেশ বানাতে চায় সেই আদর্শ দেখে ভোটাররা যে দলকে পছন্দ করবে সেই দলকে আগে ভোট দেবে। According to ratio of vote, 300 আসনের পার্লামেন্টের টোটাল কাস্টিং ভোটারের যত ভোট কাস্ট হবে, যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী 300 আসনের পার্লামেন্টের সংসদে তাদের মধ্যে ওই শতকরা হারে আসনগুলো বন্টন হবে। তার অর্থ হলো 1% ভোটও যদি কোনো দল পায়, 1%, তাহলে 300 আসনের মধ্যে 1% হলে কত হয়? 3টা আসন সে পায়। তাহলে ছোট বড় ক্ষুদ্র যে কোনো দল সে যদি এই পিআর পদ্ধতিতে 1% ভোট পায় তাহলে সে পার্লামেন্টে 3টা আসন পাবে। এতে করে ছোট বড় প্রায় সব দলের প্রতিনিধিত্ব পার্লামেন্টে হবে। জনগণের অংশীদারিত্বে, সকলের অংশীদারিত্বে একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট তখন তৈরি হবে। এতে সুবিধা হবে।
2/3 মেজরিটি পেয়ে, ব্রুট মেজরিটি নিয়ে 2/3 সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে কোন সরকার যখন ক্ষমতায় যায়, সে মনে করে আমি যা ইচ্ছা তাই করব, কাউকে সে মূল্য দেয় না। যতদিন বেঁচে থাকবো ক্ষমতা থেকে আমাকে আর কেউ নামাতে পারবে না। তিনি আদালতের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করবেন, তিনি দল নিষিদ্ধ করবেন, যা ইচ্ছা তাই করবেন, লুটপাট করবেন, অর্থ পাচার করবেন, মানুষ খুন করবেন, বিনা বিচারে মানুষকে ফাঁসি দেবেন, আদালতের রায়কে বদলে দেবেন। এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো যদি থাকে, তাহলে এর মধ্য দিয়ে নতুন ফ্যাসিবাদের জন্ম।